হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে নিউ wallet airdrop নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যেখান থেকে আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করে সেল করে প্রফিটটা নিয়ে নিতে পারবেন। এইরকম প্রজেক্ট খুব কমই হয়ে থাকে। ইদানিং আপনারা দেখবেন যে খুব কম পরিমাণের ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি, কেননা আমি ট্রাই করতেছি যে আপনারা ভালো পরিমাণের ইনকাম করতে পারেন এমন কিছু প্রজেক্ট নিয়ে আসার। তো সেরকমই একটা প্রজেক্ট হচ্ছে এই আটক wallet airdrop, যেখান থেকে ইনস্ট্যান্ট সেল করে আপনার প্রফিটটা নিতে পারবেন। সম্পূর্ণ আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমত আমি দেখিয়ে দিচ্ছি, যদি আপনি এখান থেকে 1 লক্ষ পয়েন্ট আর্ন করতে পারেন, যার ভ্যালু $700, যেটা আপনি ভাবতে পারবেন না। কিন্তু এখন অনেকে বলতে পারেন যে এই $700 এখান থেকে দিবে। হ্যাঁ দিবে, তবে লিমিটেড টাইমের জন্য কিন্তু এই অফারটা চলতেছে, যেহেতু তাদের ওয়ালেটটা নিউ লঞ্চ করেছে। খুব শীঘ্রই এখানে তারা মেইননেট লঞ্চ করবে, উইড্রোটা দিচ্ছে, সেল করে প্রফিটটা নিতে পারতেছি, এটা অফ করে দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাদের টোকেন যেটা আর্নিং রয়েছে সেটাও কমিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি এটাই বলবো, আপনারা ভিডিওটা দেখা মাত্র এখানে কাজ করবেন। 6 মাস 7 মাস টেলিগ্রাম প্রজেক্টে কাজ করে ভালো পেমেন্ট পাচ্ছেন না, কিন্তু এখান থেকে 2-3 দিন ভালো কাজ করে আপনি কিন্তু ভালো একটা পরিমাণের ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের Mobile Earning Point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটন উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেখানে জয়েন হয়ে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, কেননা প্রতিটা প্রজেক্টের সম্পূর্ণ আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে সবার প্রথমে আমরা প্রোভাইড করে থাকি। ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, দেন ক্লিক করবেন টুডে অফার লিঙ্কে, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টে নিয়ে আসবে। এখানে আপনি দুটো অপশন দেখতে পারবেন। ফার্স্ট হচ্ছে জয়েন লিঙ্ক, আপনি এই লিঙ্কটা কপি করবেন। সেকেন্ড হচ্ছে রেফার কোড, আপনি এই কোডটাকে কপি করে নেবেন। প্রথমত রেফার কোডটা কপি করে আপনি জয়েন লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। জয়েন লিঙ্কে ক্লিক করার পর আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আপনার যে ফোন রয়েছে সেই ফোনের প্লে স্টোরে নিয়ে আসবে। দেন এখানে আপনি ইনস্টল বাটন দেখতে পারবেন, জাস্ট ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার সামনে এখানে কন্টিনিউ বাটন চলে আসবে, জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এই ইন্টারফেস থাকবে, এখানে অবশ্যই আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউতে ক্লিক করার পর আপনার সামনে এই ইন্টারফেস চলে আসবে। এখানে একটু লোডিং নেবে, আপনি একটু অপেক্ষা করবেন। দেন এই ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি ইংলিশ সিলেক্ট করে দিবেন। এই যে টিক মার্ক রয়েছে এখানে একটা টিক করে নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। টিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন নেক্সট বাটনটা অ্যাভেলেবেল হয়ে যাবে, এখানে একটা ক্লিক করবেন। দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে, গেট স্টার্ট যে বাটন রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে, এখানে আপনাকে জিমেলটা দিতে হবে। জিমেল দেওয়ার আগে মনে রাখতে হবে @gmail.com, এটা কিন্তু ডিফল্টভাবে দেওয়া রয়েছে। তো @gmail.com এর আগে যতটুকু রয়েছে ততটুকুই কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। দেন নিচের দিকে যদি রেফার কোডটা ডিফল্টভাবে থাকে আর কিছু করতে হবে না, যদি না থাকে আপনি যদি কপি করে এনে থাকেন সেটা এখানে দিবেন, আর কপি না করলে আবার চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টে, সেখান থেকে রেফার কোডের উপরে জাস্ট একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। দেন ব্যাগে আপনি চলে আসবেন, দেন আপনি এই কোডটা দিয়ে সাইন আপ বাটনে জাস্ট একটা প্রেস করে দিবেন। দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে, এখানে I am not a রোবটের পাশে যে বক্স রয়েছে একটা ক্লিক করে টিক মার্ক করবেন। দেন আপনার সামনে এই ক্যাপচাটা ওপেন হয়ে যাবে।
তো এই ক্যাপচাটা ওপেন হওয়ার পর এখানে আপনাকে ক্যাপচাটা পূরণ করতে হবে। এখানে আপনি দেখবেন যে এখানে লেখা রয়েছে এ ফায়ার হাইড্রেন্ট। তো আপনার এখানে লেখা থাকতে পারে বাইসাইকেল, মোটরসাইকেল, বাস। তো যেটা লেখা থাকবে এই পিকচারের যেই যেই জায়গায় সেটা থাকবে সেটা ক্লিক করতে হবে। যেমন আমার এখানে যেহেতু ফায়ার হাইড্রেন্ট লেখা রয়েছে, তো আমি এখানে একটা, এখানে একটা, এখানে একটা ক্লিক করে জাস্ট একটু অপেক্ষা করলে দেখতে পারবো যে এখানে আর কোথাও এই ফায়ার হাইড্রেন্ট নেই। আমি ভেরিফাইতে ক্লিক করে দেবো। তো আপনিও সেম প্রসেসে আপনার যে আইকনটা যেখানে ক্লিক করতে বলবে সেটা ক্লিক করে ভেরিফাইতে ক্লিক করার পর এই ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আপনাকে একটা কোড ব্যবহার করতে হবে, যেই কোডটা তারা জিমেইলে আপনাকে পাঠিয়ে দেবে। তো এই কোডটা পাওয়ার জন্য আপনি চলে আসবেন যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই জিমেলের ইনবক্সে, দেন আপনি এই কোডটা দেখতে পারবেন, তারা একটা মেইলের মাধ্যমে আপনাকে দিয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় স্পাম ফোল্ডারে গিয়ে মেইলটা আসে, ইনবক্সে আসে না। সেক্ষেত্রে যদি আপনার ইনবক্সে আপনার মেইলটা না থাকে আপনি আপনার স্পাম ফোল্ডারটা চেক করবেন, দেন সেখান থেকে কোডটা নিয়ে ব্যাগে চলে আসবেন। এখানে কোডটা জাস্ট পেস্ট করে দিবেন, দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে 6 ডিজিটের একটা পিন ক্রিয়েট করতে হবে, যেমনটা ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্ক ওয়ালেটে আমরা করে থাকি, কেননা এটাও একটা ওয়েব3 ওয়ালেট নতুন আমাদের মাঝে এসেছে। তো এখানে আপনি 6 ডিজিটের একটা পিন দেওয়ার পর সেম পিনটা আবারও আপনাকে দিতে হবে কনফার্মের জন্য। দেন এখানে দেওয়ার পর আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি চাইলে লোকেশন পারমিশন দিতে পারেন অথবা ডোন্ট অ্যালাউতে ক্লিক করে আপনি অ্যালাউ নাও দিতে পারেন। দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। দেন নিচের দিকে বাটন যেটা রয়েছে এই বাটনটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে, ডান বাটনটা। জাস্ট এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন ইনস্ট্যান্ট 10টা টোকেন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। নিচের দিকে রয়েছে কালেক্ট বাটন, এখানে ক্লিক করলে আপনার এই 10টা টোকেন কালেক্ট হয়ে যাবে এবং এখানে দেখতে পারবেন চেক ইন। জাস্ট এই চেক ইনে ক্লিক করার সাথে সাথে আরও এখান থেকে 0.10 টোকেন আপনি এখান থেকে পেয়ে যাবেন, যেটা সরাসরি আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পারতেছেন প্রতি 4 ঘন্টা পরে পরে আপনি এই টোকেনটা ক্লাইম করে নিতে পারবেন, অন্য কোনো কাজ নেই। হ্যাঁ, তারা হতে পারে আরও কিছু আর্নিং প্রসেস নিয়ে আসবে, যেহেতু এটা সবেমাত্র আমাদের মাঝে এসেছে, তবে খুব শীঘ্রই কিন্তু তারা সকল আর্নিং সিস্টেম বা টোকেন আর্নিং কমিয়ে দেবে। তাই এখনই সময় দ্রুত এখানে জয়েন হয়ে কাজ করার। এবার এখানে আমরা কাজ কিভাবে করব সেটা জানতে পারলাম, কিন্তু এখান থেকে উইথড্র করে সেল কিভাবে করব সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। ডেইলি চেকিং ছাড়া আরও একটা ইনকামের ওয়ে রয়েছে, সেটা হচ্ছে রেফারেল প্রোগ্রাম। আপনি রেফারেল প্রোগ্রামে একটা ক্লিক করে দিবেন, এখানে নিচের দিকে দেখতে পারবেন আপনার রেফারেল লিঙ্ক রয়েছে অ্যান্ড এর নিচে দেখতে পারবেন আপনার রেফারেল কোড রয়েছে। তো আপনি এখানে যে পাশে থাকা ডাবল বক্স আইকন রয়েছে কালো, এই আইকনে ক্লিক করলে আপনার লিঙ্ক এবং কোড কপি হয়ে যাবে। এই লিঙ্কটা আপনি যাকে দিবেন সে যদি আপনার এই লিঙ্কে ক্লিক করে আপনার রেফার কোডের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, যার জন্য আপনি ইনস্ট্যান্ট এখান থেকে 50টা আটক টোকেন পেয়ে যাবেন। তো এই প্রসেসে আপনাকে এখান থেকে ইনকাম করতে হবে। দেখেন 7-8 মাস ধরে টেলিগ্রামে কাজ করে ভালো পেমেন্ট পাচ্ছেন না, বাট এখান থেকে 2-3 দিন যদি সঠিকভাবে আপনি কাজ করেন হিউজ পরিমাণের একটা ইনকাম কিন্তু করা সম্ভব। তো এবার কি করতে হবে, এই যে অ্যানাউন্সমেন্ট পেজ রয়েছে এখানে আসতে হবে, কেননা এখান থেকে উইথড্র করার জন্য তাদের আটক টোকেনটাকে আপনার ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্কে অ্যাড করতে হবে, আর এটা হচ্ছে বিএসসি নেটওয়ার্ক। তো সেক্ষেত্রে তাদের যে কন্ট্যাক্ট অ্যাড্রেস রয়েছে সেটা আমাদের প্রয়োজন হবে। তো আমরা চলে আসলাম এখানে অ্যানাউন্সমেন্ট পেজে। আসার পর একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে আমরা দেখতে পারতেছি যে আটক সোয়াপিং পুল অফিসিয়ালি লঞ্চ, এই যে ব্যানার রয়েছে এই ব্যানারটা ক্লিক করব।
দেন নিচের দিকে আমরা স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারতেছেন কন্ট্রাক্ট অন বিএসসি চেইন, এই অ্যাড্রেস রয়েছে, এই অ্যাড্রেসটা কপি করবেন অথবা আমি এই অ্যাড্রেসটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টে দেবো, সেখান থেকে কপি করবেন। দেন আপনার ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্কে সেখান থেকে অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন আপনার বিএনবি স্মার্ট চেইন নেটওয়ার্কে তাদের টোকেনটা অ্যাড করার পর এই হোম ইন্টারফেসে ম্যানেজ বলে একটা অপশন রয়েছে, ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর আপনার টোকেন ব্যালেন্স কত রয়েছে সেটা উইথড্রোর জন্য অ্যাভেলেবেল কিনা বা আপনি উইথড্র করতে পারবেন কিনা সেটাও একটা বিষয়, কেননা এখানে মিনিমাম এবং ম্যাক্সিমাম উইথড্র অ্যামাউন্ট দেওয়া রয়েছে। তো এখানে ট্রান্সফার বাটন রয়েছে, ট্রান্সফারে ক্লিক করবেন। তার আগে অবশ্যই যে ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্কে আপনি তাদের টোকেনটা অ্যাড করেছেন সেখান থেকে আপনার রিসিভ অ্যাড্রেসটা নিয়ে আসবেন। আসার পর এখানে আপনি রিসিভ অ্যাড্রেসটা পেস্ট করবেন। মিনিমাম 100 আটক টোকেন আপনি উইথড্র করতে পারবেন, ম্যাক্সিমাম আপনি 5000 আটক টোকেন উইথড্র করতে পারবেন। তো যার জন্য আপনাকে কি করতে হবে, আপনার ব্যালেন্সটা এখানে দেখাবে, আপনি দেখবেন যে আপনার ব্যালেন্সটা উইথড্র অ্যাভেলেবেল রয়েছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে আপনি ম্যাক্সে ক্লিক করে নিচের দিকে আপনার ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে ওয়ালেটে উইথড্র করেছেন সেই ওয়ালেটে চলে যাবে আপনার টোকেনটা। দেন আপনি অ্যানাউন্সমেন্ট পেজে আসতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে, সেখান থেকে আপনি ক্লিক করে দিবেন তাদের যে সোয়াপ লিঙ্ক রয়েছে। দেন এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। এখান থেকে যে কানেক্ট ওয়ালেট রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ফার্স্ট অফ অল আপনি কানেক্ট করে নেবেন ওই ওয়ালেট যে ওয়ালেটে আপনি তাদের আটক টোকেনটা উইথড্র করেছেন। সেটা হতে পারে এখানে MetaMask, Coinbase, Trust Wallet, OKX, Bitget এবং সেফপাল। কানেক্ট করে নেওয়ার পর আপনি এখানে আপনার অ্যামাউন্টটা দিবেন, যে অ্যামাউন্টটা আপনার ওই ওয়ালেটে রয়েছে। ধরে নিলাম আপনি এখান থেকে 50,000 আটক টোকেন ইনকাম করেছেন, যেটা আপনার ওই ওয়ালেটে রয়েছে, সেটা আপনি এখানে লিখবেন। নিচের দিকে আপনি দেখতে পারবেন 350 USDT instant আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন এই 50,000 আটক টোকেনের বিনিময়। এটাকে সোয়াপ করার জন্য নিচের দিকে আপনি দেখতে পারবেন যে একটা বাটন রয়েছে সোয়াপ বা কনভার্ট বলে, জাস্ট এখানে ক্লিক করলে টোকেনটা সোয়াপ হয়ে যাবে। তো এখন আমি লাইভ কিন্তু সোয়াপ করে আপনাদেরকে দেখাতে পারতেছি না, কেননা আমিও অ্যাকাউন্টটা জাস্ট ক্রিয়েট করেছি, আমারও সোয়াপিং যে অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে সেটা হয়নি। খুব শীঘ্রই সোয়াপিং অ্যাভেলেবেল ব্যালেন্স নিয়ে লাইভ সোয়াপ করে আপনাদের মাঝে চলে আসবো একটা ভিডিও নিয়ে। তাই অবশ্যই এখানে কাজ করতে থাকেন এবং আমাদের চ্যানেলের পেজে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।